আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও একটা নতুন ব্লগ। তো দেখতে পাচ্ছেন ছেলে হলো পড়াশোনা করতেছে, ছেলের পরীক্ষা চলতেছে। তো সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য, যেহেতু পাশ করতে পারে। আর এদিকে মেয়ে হলো মোবাইল টিপতেছে। তো সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে আজকের ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। নিজে ছেলে পড়তেছে, দেখতেই পাচ্ছেন। তো শীতের দিন তো চলে আসছে, মেয়ের কামাই যায় যেগুলি, মেয়ে খালি মোবাইল টিপে না। আপনারা আপনাদের সাথে কিছু শেয়ার করতে নিয়ে আসলাম। আমি হলো ছাদের উপরে এই যে পেঁয়াজ নিয়ে আসছি, কাটা পেঁয়াজ বুনবো। আর এখানে হলো কিছু রসুন নিয়ে আসছি, দেখেন রসুন বুনবো। এখন হলো আমি কোয়াগুলি ছুটিয়ে নিব। তারপরে এই যে এই জায়গায় হলো আমি টমেটো চারা লাগাইছি, আর মাশাআল্লাহ বলবেন কদুর চারা বুনছি। তো এখানে হলো এই যে টমেটো গাছের সাথে সিরিয়াল ধরে হলো আমি কিছু পেঁয়াজ আর হলো কিছু রসুন বুনবো, যাতে আমি মানে যখন আমার ইচ্ছে হবে যে কয়টা পাতা খাইতে ইচ্ছে হইতেছে, তখন আমি যাতে পাতাটা খেতে পারি তার জন্য। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর হলো ডাটার বিচি নিয়ে এসেছি। আমি যখন ঢাকা গেছি তখন আমি ডাটার কিছু বিচি ছিটিয়ে রেখে গেছি, কিন্তু হয়েছে না। তো আবারও ভাবছিলাম যে ওটা ডাটার বিচি ছিটাই দেবো। তো এগুলো আমি যখন ডাটা বুনছিলাম সেই ডাটার বিচি এই পাকিয়ে আর কি রেখে দিচ্ছিলাম। তো আজকে আমি আবার আমি ছিটিয়ে দিব। তো কথা বলতে বলতে কিছু রসুন আমি কোয়া ছুটিয়ে নিছি। তো এখন হলো আমার বাবার বাড়িতে কোটা মানে রসুনের কোয়া ছুটাইয়া বোনা হয়ে গেছে পেঁয়াজ। আর এটা হলো মানে দুঃখ দুঃখের কথা, কি বলবো, সবাই ইন্না লিল্লাহি বলবেন। আমার ছোটো বোনের শ্বশুর মারা গেছে কালকে। মানুষ কিভাবে মরে যায় ভাবতে পারি না। তো মরণের কথা ভাবতে গেলে কিন্তু অনেকটাই কষ্ট লাগে যে আমিও একদিন হয়তো এভাবে মরে যাব, তাই না? সবারই কিন্তু মরণ আছে, মরণ ছাড়া কিন্তু কোনো। তো এদিকে সন্ধ্যার আজানও দিয়ে দিচ্ছে, আকাশ একদম অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যার আজান হয়ে গেছে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ফুল ভিডিওটি, আশা করি ভালো লাগবে। এদিকে হলো এই যে রসুনের কোয়াগুলো সব ফুটাই নিছি।
রসুনগুলি বোনা হয়ে গেছে, এই যে রসুনগুলি বুনে দিচ্ছি সব রসুনগুলি বোনা হয়ে গেছে। তো এখন পেঁয়াজও বোনা হয়ে গেছে, পেঁয়াজ তো আমি একটু ঢেকে দিব এখন। সেই মরি পেঁয়াজ গাছ আর কি, পেঁয়াজ গাছ লাগাইছিলাম, সেই পেঁয়াজ গাছ আল্লাহ মাশাআল্লাহ দিলে বড় হয়ে গেছে। এই যে হলো পেঁয়াজ গাছ, আর এই যে হলো রসুন গাছ, এই যে টমেটো গাছের পিছনে। তারপরে হলো আবার এই যে লাগাইছি রসুন গাছ। তো এগুলি ছোট ছোট, আর হলো ভেন্ডি চারা হয়েছে। আর এই যে টমেটো গাছ, টমেটো গাছ মাশাআল্লাহ বড় হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন এই যে কদু গাছ, কদু গাছ লাগাইছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন এতটুকু হয়েছে। আর এই যে এখানে হলো জানলা দিছি ছাদে, দেখি কতটুক হয়। তো এই যে এগুলি হলো আমি ব্লেন্ডার করব, ব্লেন্ডার করে আর কি কদু চারাই দিব। আর এখন হলো দেওয়ার জন্য একটা একটা সার নিয়ে আসছি, এই যে কলা চোকলা ভিজাই রাখছিলাম দুই দিন, পেঁয়াজের খোসাও ভিজাই রাখছিলাম দুই দিন। তো এটা মিক্স করে হলো দিব আর কি আমি কদুর চারায়। ওই যে এখানে বিচি লাগাইছিলাম, মিষ্টি কুমড়ার বিচি হয়েছে একটা গাছ, তো <clears throat> উলি হলো নিচে পড়ে গেছে, কারণ এখানে আমি পেঁয়াজের খোসা কতগুলি মাটির নিচে পুঁতে রাখছি সেই জন্য। তো কয়েকদিন পরে হলো আমি এই যে রসুন পাতা ভর্তা করে খাবো। রসুন পাতা, পেঁয়াজ পাতা, কাঁচা মরিচ এগুলি একসাথে মিক্স করে হলো আমি ভর্তা করে খাবো। তো বিশেষ করে আমি হলো রসুন পাতা ভর্তা খাওয়ার জন্যই হলো এই রসুন গাছ লাগাইছি, মানে আমার দেখতেও ভালো লাগে। এই পেঁয়াজ গাছটা এমন হয়ে গেছে কেন, পচে গেছে না কি যেন মনে হইতেছে, তো সেটাই একটু পানি বেশি পাইছে তার জন্য মনে হয় পচে গেছে, হইতে পারে, মনে হবে। তো ছাদের উপরে অনেকেই দেখি সবজি চাষ করে, আমার কাছে বেশ ভালো লাগে। যে বেগুনের চারাগুলি সব মরে গেল, আমিও ভাবছি এগুলি সব মারা যাবে, তো মারাই গেল লাস্টে। তো টমেটো গাছেও ফুল আসছে মাশাআল্লাহ, কিন্তু পাখিতে খেয়ে ফেলাই দিয়ে দেখেন ফুল আসছে, পাখিতে খেয়ে ফেলেছে।
এই যে হলো ফুলটা। তো কয়েকদিন গেলে টমেটো বের হতো, পাখিতে খেয়ে ফেলেছে। তো এই যে হলো টমেটো ফুল এসেছে। গোলা গোলা লাগতেছে কেন? এই যে দেখেন সব গাছে ফুল আসছে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি।